আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকে জানতে চেয়েছেন যে আমি কিভাবে স্ক্রিন রেকর্ড ভিডিও তৈরি করি। হ্যাঁ, এই আইকনগুলো কিভাবে দেই দেখতে পাচ্ছেন, এখানে ক্রস আইকন রয়েছে, ঠিক আছে, শর্ট আইকন রয়েছে। এই আইকনগুলো কিভাবে দেই আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি কি দিয়ে স্ক্রিন রেকর্ড ভিডিও তৈরি করি। আমি যে আইকনগুলো দিচ্ছি এটা কিন্তু আমি নিজেই দিচ্ছি, ইচ্ছে মতো দিচ্ছি, আপনারাও কিন্তু পারবেন এভাবে ভিডিও তৈরি করতে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ধরনের আইকন দিয়ে কীভাবে আপনারা স্ক্রিন রেকর্ড ভিডিও করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি ট্যাপ করে লিখবেন স্ক্রিন রেকর্ড। ওকে, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। এখানে অসংখ্য অ্যাপস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি কী করবেন, এখান থেকে এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি এখানে এটার উপরে ক্লিক করছি। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি এটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওকে, ওপেন করার পরে কিন্তু এখানে অনেকগুলো পারমিশন আপনাকে দিতে হবে। এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, আপনার পাবেন এখানে সেটিংস নামে একটি অপশন, আপনি এখান থেকে সেটিংস অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে আপনি মাইক্রোফোনের আইকন আপনি দিতে পারবেন। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে, আপনি এখান থেকে এগুলো সিলেক্ট করতে পারেন আপনার যেটা প্রয়োজন। তো আমি মেন যেগুলো সেগুলো আমি দেখাচ্ছি, একটু ব্যাকে চলে আসলাম, ঠিক আছে। আপনার ভিডিওটা কত সাইজ হবে আপনি চাইলে এখানে ক্লিক করে আপনার ভিডিওটা আপনি সাইজ করতে পারবেন, কত এমবি বেস হবে। তো ঠিক আছে, আমার এটা হচ্ছে না কারণ আমি যত ভিডিওটা রেকর্ডিং করতেছি অলরেডি, ঠিক আছে। এখান থেকে আপনি এগুলো ক্লিক করে করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে চাইলে আপনি অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন, আপনার যেই ক্যাটাগরি প্রয়োজন হবে। এখান থেকে আপনি এসে নয়েজ নর্মাল দিতে পারেন। এখানে ক্লিক করে দেখেন আমার এগুলো হচ্ছে না কারণ আমি ভিডিওটা অলরেডি রেকর্ড করছি। এখানে এসে আপনার যা যা প্রয়োজন এখান থেকে আপনি সব কিছু কিন্তু অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আমরা যারা ভিডিও এডিটিং করি এটা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ। আপনি চাইলে এখান থেকে এসে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু আইকনগুলো দেখতে পাই এভাবে দেখাচ্ছি, আপনারাও কিন্তু দেখাতে পারবেন বিভিন্ন অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে। তো এখানে নিচে আসার পরে আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি কি কি প্রয়োজন। আপনার এখানে ভয়েস চেঞ্জার আপনি চেঞ্জ করতে পারেন, আপনার ভয়েসটা পরিবর্তন করতে পারেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভয়েসটা পরিবর্তন হবে। হ্যাঁ, তো আমার এটা হচ্ছে না কারণ আমি রেকর্ডিং করছি। তো এখানে ক্লিক করে কিন্তু আপনার সকল কিছু তথ্য কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। মূলত আমরা এগুলো দিয়ে কিন্তু আমরা যারা ভিডিও এডিটিং করি অথবা ভিডিও তৈরি করি, মূলত আমরা এই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে কিন্তু আপনাদেরকে বিভিন্ন ওয়েবসাইটে অথবা বিভিন্ন ফেসবুকে বিভিন্ন কাজকর্ম আমরা আপনাদেরকে এভাবে মার্ক করে দেখাতে পারি। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যারা ফেসবুকে ইউটিউবে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।